দর্শক দেখছেন তারাবাইম ধরা হচ্ছে। আপনারা জানেন তারাবাইম একটি চমৎকার এবং সুস্বাদু মাছ। এটি সাধারণত কাদার নিচে থাকতেই পছন্দ করে, তাই চাষিরা এটা ধরতে খুব বেগ পেতে হয়। দেখুন চমৎকারভাবে এই মাছগুলো ধরছে। তারাবাইম এরকম একটি মাছ, এটি প্রায় সকল পর্যায়ের মানুষের পছন্দের। খাওয়ার তালিকায় প্রায় সকলে শীর্ষে রাখে। তাই এই মাছটি আগে নদী, নালা এবং খাল বিলে পাওয়া যেত। এখন বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে চাষিরা নিজেদের পুকুরে এই মাছটি চাষ করা শুরু করেছে এবং এটার রেজাল্টও দিন দিন ভালো পাচ্ছে। যেমন এই মাছগুলো প্রথমে নদী এবং খাল বিল থেকে বড় মাছগুলো সংগ্রহ করা হয় এবং সেই মাছগুলো সংগ্রহ করার পর ব্রিডিং করে, রেণু করে, তারপরে পোনা হয়, পুকুরে ছেড়ে পোনা করে এবং পোনা করার পরে যখন এটি এক দুই ইঞ্চি সাইজ হয় তারপর এটি কালচারের পুকুরে দিয়ে এভাবে অন্যান্য মাছের সাথে যেমন পাবদা, গুলশা, ট্যাংরা এগুলোর সাথে দিয়ে এগুলো বড় করে তারপরে এভাবে ধরে বাজারে বিক্রয় করে।
হ্যাঁ, হুম, এই যে মাছ আছে, আমি ছাড়া কেউ জানে না। ই নিচে গা, নিচে বসে আরে ও পের একেবারে মেলা গুরুত্ব।
আপনারা জানেন এখন মাছ চাষের আধুনিকতা অনেক বেড়েছে। দিন দিন মাছ চাষের ক্ষেত্রে নানান চড়াই উতরাই পার করে এখন অনেক মাছই চাষিরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে পুকুরে চাষ করে, যার ফলে মাছ চাষ আরও সহজলভ্য হয়েছে। আগে যে সকল মাছগুলো নদী, নালা, খাল, বিল এবং সমুদ্রে পাওয়া যেত, সেই সকল মাছগুলো বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এখন চাষিরা নিজেদের পুকুরে চাষ করে দেশের মাছ চাষ বৃদ্ধিকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এগুলো বিভিন্ন জেলা এবং উপজেলা মৎস্য অফিস বা মৎস্য অধিদপ্তরের দিক নির্দেশনা, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের তত্ত্বাবধানে চাষিরা তাদের পুকুরে এই তারাবাইম মাছটা চাষ করছে, যেটি চাষ করে অনেকেই অনেকভাবে সফলতা অর্জন করেছে।
তেল মাছ দেখলে এটা
কারণ এই মাছটা বাজারে খুব চাহিদা রয়েছে এবং দামও খুব ভালো পাওয়া যায়। তাই চাষিরা অনেক আগ্রহের সহিত এই তারাবাইমটা চাষ করছে।
গো, এটা আর খোঁজার সময় নেই।
চাইলে আপনার পুকুরে আপনিও চাষ করতে পারেন। এই জন্যে আমাদের হ্যাচারি থেকে আপনারা চাইলে মাছের পোনা সংগ্রহ করে আপনারা নিয়ে চাষ করতে পারেন। আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই তারাবাইমের পোনাটি নিয়ে আপনারা চাষ করতে পারেন। দর্শক আপনারা দেখছেন এখানে চমৎকারভাবে চাষিরা এই মাছগুলো ধরেছিল। এই এতগুলো মাছ এখান থেকে অল্প জায়গা থেকে ধরেছে।